একটি বাঘের আকৃতি এক বড় বিড়াল রাস্তার পাশে খালের পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ কচুরিপানার দিকে নজর পড়তেই বিশাল এক কাতলা মাছ দেখতে পেল। তখন সে একটা বড় লাঠি নিয়ে মাছটির মাথায় আঘাত করল ও মাছটিকে ধরে ফেলল। মাছটিকে নিয়ে রাস্তার পাশে একটি সাইকেল দেখতে পেল। বাস্কেটের মধ্যে রেখে সাইকেল চালিয়ে বনের ভিতরে বাড়িতে নিয়ে এলো। বেড়াল গিন্নি কে দিয়ে সে কলাপাতা আনতে গেল। গিন্নি একটি বড় ছুরি দিয়ে মাছটিকে পিস পিস করে কাটল। বাচ্চাগুলো আনন্দে নাচতে লাগল। বেড়াল গিন্নি তেল ও মশলা মাখিয়ে কড়াইতে রাখল। পরে আগুন জ্বালিয়ে রান্না শুরু করল। রান্না শেষে সবাই মিলে একসঙ্গে খেতে বসল। গিন্নি ও বাচ্চারা বলল, এমন সুস্বাদু খাবার অনেক দিন পরে পেলাম। ভগবান যেদিন যেমন মাপায়, তাতেই সন্তুষ্ট থাকতে হয়।